আমরা হচ্ছে বাঞ্ছারামপুর থেকে রূপগঞ্জ গ্রাম, বেলানগর গ্রাম, মিরপুর গ্রাম, মানে যৌথভাবে আমাদের একটা বেচ বেচ উনিশ, আমাদের ছাত্রদের উদ্যোগেই আমরা ত্রাণ নিয়ে আসছি। আমাদের কোনো সংস্থা নাই, জাস্ট আমরা স্টুডেন্ট, এটাই আমাদের মেন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত মনোহরগঞ্জ উপজেলাবাসী, মনোহরগঞ্জ বন্যা কবলিত এবং সুবিধা বঞ্চিত মানুষের জন্য ইতিমধ্যে আমরা ত্রাণ সামগ্রী উপহার সহ বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছি। আমরা ইদানিং উন্নয়ন ফোরাম, মনোহরগঞ্জ মানব কল্যাণ ট্রাস্ট, ব্যক্তি উদ্যোগ, সামাজিক উদ্যোগ এবং বিভিন্ন মানবিক সংস্থা থেকে আমরা আমাদের ত্রাণ সরবরাহ কার্যক্রম এবং খাওয়ার সামগ্রীগুলো আমরা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিচ্ছি। পুরো মনোহরগঞ্জ উপজেলাব্যাপী আমাদের কার্যক্রম চলমান আছে, ইনশাল্লাহ চলমান থাকবে। ইতিমধ্যে আমরা আজকে ছয় নং মসজিদ ইউনিয়ন মনোহরগঞ্জ উপজেলাতে আমরা প্রায় দুই হাজার প্যাক আয়োজন করেছি। সবার মধ্যে দুই হাজার প্যাক খাদ্য আমরা বিলি করে দিব ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চলমান প্রক্রিয়া প্রক্রিয়া অব্যাহত থাকবে ইনশাল্লাহ। মনোহরগঞ্জ উপজেলাবাসীর পাশে আপনারা থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।